আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অনলি 8 জেনারেশনের বেশ কিছু বর্তমান সবার পপুলার ল্যাপটপ দেখাবো। এখানে 14 ইঞ্চি, 15 ইঞ্চি ডেল, এইচপি, লেনোভো থিংকপ্যাড সহ বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে আপনারা পেয়ে যাবেন। সবগুলো হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন অথবা কোর i7-এর 8 জেনারেশন। আর আপনারা যদি এক্স্যাক্টলি ইন্ডিভিজুয়াল স্পেসিফিকেশন সহ জানতে চান, যেমন কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কিরকম থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর সব থেকে মিনিমাম প্রাইজে যে ল্যাপটপটা হবে 8 জেনারেশনের ভিতরে, সেটা দিয়েই আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে P449। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad, ডিসপ্লেটা 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ ভালো, মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেউ যদি একদম মিনিমাম প্রাইজে একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ চান, গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 26,500 টাকা, একদম রিজনেবল প্রাইস 8 জেনারেশনের ভিতরে। নেক্সটে যাদের বাজেট আরেকটু ভালো, তারা চাইলে এইচপি এলিট বুক বা এইচপি জেড বুক এই টাইপের ল্যাপটপগুলো দেখতে পারেন। আমার হাতে যেটা আছে HP EliteBook 840 G6, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fully metal দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমাদের প্রোডাক্টগুলো অন্য জায়গার থেকে প্রাইসটা একটু বেশি, এর কারণটা হচ্ছে আমরা কখনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না। আর কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমি বরাবরের মতো একদম কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন, দেখা যায় যে ল্যাপটপ আছে, বাট এরকম ফ্রেশ কন্ডিশনে পাবেন। অনেকে জানতে চান কি কারণে দাম বেশি, এজন্য আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে যে কোয়ালিটির জন্য দাম বেশি। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, fully metal দিয়ে বিল্ড করা, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 33,500। এই G6 ল্যাপটপের আমাদের কাছে Core i5, Core i7, 8 GB, 16 GB dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা শুধু শপে এসে বললেই হবে যে কার কিরকম পছন্দ। যারা একটু চাচ্ছেন যে লং টাইম ল্যাপটপ ইউজ করবেন, অনেক ইউজার আছে ল্যাপটপগুলিতে কখনো শাটডাউন দেন না, কারণ তাদের প্রজেক্ট রান করা থাকে ল্যাপটপগুলোর ভিতরে, তো তারা শাটডাউন দিতে চান না, 365 দিন একসাথে চালিয়ে রাখেন। তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এইচপি জেডবুক। এটার মডেল হচ্ছে ZBook 14U G6, কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD definitely upgrade করতে পারবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition, space grey টাইপের colour, fingerprint, backlit joystick, dual click track pad, Bang and ওলুফসেনের sound system সব কিছু অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fully metal দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন 38,500। এটারে কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট সিমিলার টাইপের আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের 8 জেনারেশন। আমি একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার front side, back side looks। এই ল্যাপটপটা একটু ডিফারেন্ট কনফিগারেশনের। ডিফারেন্ট কনফিগারেশন মিনস মানে হচ্ছে, আমি মডেলটা বলে দিচ্ছি, T480। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন 2 GB Nvidia MX 150 dedicated graphics। Total ল্যাপটপটাতে 6 GB graphics আছে। যারা একটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স অথবা ভিডিও এডিটিং কাজ করার জন্য মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, 14 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপের ভিতরে দুইটা ব্যাটারি আছে, একটা আউটসাইডে, একটা ইনসাইডে, যেটা দিয়ে আপনারা 3 থেকে 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। দুইটা type C Thunderbolt charging port, দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন, ফাস্ট চার্জ হবে, দ্রুত চার্জ দিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9380, 9370। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, যার জন্য আমরা কালেক্ট করার সময় 16 জিবি দিয়ে কালেক্ট করি, আপনাদের ফিউচারের কাজের গতির বাড়ার কারণে পরবর্তীতে যাতে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। Type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা কালেক্ট করতে পারবেন মাত্র 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার আমাদের কাছে 4K display, touch screen দিয়ে আছে, 60,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেলটা হচ্ছে 7400। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ল্যাপটপের লুকিং বা মডেল ল্যাটিটিউড 7400। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ, মানে ব্র্যান্ড নিউ কোয়ালিটির মতো, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 90% coverage, backlit keyboard, dual click trackpad এবং স্পেশালি ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেলের 14 ইঞ্চি ফুল HD IPS mat display, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ। 5 ঘন্টা থেকে 6 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো কালেক্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে 850 G5, 850 G5-এর এই ল্যাপটপটা স্পেশালি যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অফিসিয়াল পারপাস কাজকর্ম করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। কারণ Microsoft Office, MS Word, Excel, PowerPoint, মেইলের আদান প্রদান অথবা অটোক্যাড, 3D studio max এই জাতীয় যারা কাজ করতে চান, তো ল্যাপটপটা ফুল সাইজ কিবোর্ড পাচ্ছেন, যেটা নাম্বার প্যাড সহকারে, 90% coverage, fingerprint sensor, joystick button, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। আমি একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 42,500। আর যাদের বাজেট একটু কম, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডটাও দেখতে পারেন। এটা হচ্ছে T590, মডেলটা হচ্ছে এটা, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্ক্রিনটা হচ্ছে 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল। এই ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে স্ট্যান্ডার্ড বা বেসিক কনফিগারেশনের বেশ কিছু পপুলার মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।